হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে একটু বাইরে আইছি প্রাকৃতিক হাওয়া খাইতে। হাওয়াটা সেই লাগে। মাঠটা দেখেন, এই হলো আমাদের এলাকার মাঠ, বাড়ি ঘর সব দেখেন। মাঠে কিছু লোক ধান কাটে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে ধানগুলা মাটির মধ্যে শুয়াই দিছে, তারপরেও মানুষগুলো কষ্ট করে ধান কাটে। ঝড় কারে বলে দেখেন, ধানের অবস্থা কি করছে। ঝড়, সাইক্লোন ঝড় কি না করতে পারে, অনেক কিছু করতে পারে। কি অবস্থা, মানুষ আবাদ করছে, ধান আবাদ করছে, বহু আশা করে ধানের ফসল ভালো পাবে, কিন্তু দেখা যায় প্রাকৃতিক দুর্যোগ ধানের অবস্থা খারাপ করছে। এখন তো ধান ভালো দিক দিয়ে পাবে না, তাই না বন্ধুরা? ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। এই হচ্ছে দেখাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করেই।